আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া।
নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন দিন, নতুন আশা, নতুনভাবে বাঁচতে শেখা। আমাদের সেই সংকল্পের কথাটা মনে আছে তো? তাহলে আমরা একবার আবার স্মরণ করে নিই। ঠোঁটে সত্যি, গলায় প্রার্থনা, মুখে হাসি, চোখে সহানুভূতি, হৃদয়ে ভালোবাসা, দু হাতে দান আর অন্তরে দৃঢ় বিশ্বাস নিজের প্রতি আর ঈশ্বরের প্রতি। আমরা মানুষ নিয়ে চলতে শেখো এই চ্যানেলে আমরা আত্মবিশ্বাস নিয়ে বারবার আলোচনা করছি, আজও আলোচনা করব। আত্মবিশ্বাস কি, আত্মবিশ্বাস কিভাবে আমাদের স্বপ্ন পূরণ করতে এবং নিজেকে সফল করতে সাহায্য করে। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের উচ্চ আত্মসম্মান এবং আত্মবিশ্বাস ছিল, কারণ ব্যর্থতা ভয় ছিল না এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ ছিল আমাদের মন। যখন আমরা বড় হলাম, বিভিন্ন প্রতিযোগিতামূলক বিশ্বের সমস্ত ভিড়ে আমরা নিজেকে মিশিয়ে দিতে শুরু করলাম, তখন বেশ কিছু হারানোর ভয় আমাদের দেহ এবং মনে গ্রাস করলো। তখনই আমাদের আত্মবিশ্বাস হারাতে আমরা শুরু করলাম। যে কোনো ব্যক্তির জন্যই জীবনে সাফল্য পেতে আত্মবিশ্বাস তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক প্রত্যেকেই তাদের স্বপ্ন পূরণ করার জন্য সচেতনভাবে আত্ম উন্নতির জন্য কাজ করতে হবে। অ্যাকচুয়ালি আমি আগের দিনে বলেছিলাম যে আত্মবিশ্বাস থাকলে কোনো বাধায় বাধা না। তাহলে এই আত্মবিশ্বাসটা কি? নিজের প্রতি বিশ্বাসকে আত্মবিশ্বাস হিসেবে ধরা হয়। এটা কোনো কাজের মাধ্যমে তুমি যে পরিমাণ আশ্বাস অনুভব করতে পারো সেটাই আত্মবিশ্বাস। তোমার ক্ষমতার উপর তোমার যে আস্থা আছে তা তোমার আত্মবিশ্বাসের মাত্রা নির্ধারণ করে। তুমি ভালো করবে এমনই আত্মবিশ্বাসী একজন ব্যক্তি আত্মবিশ্বাসের প্রতিনিধিত্ব করে। তুমি যদি সফল হওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হও তবে তোমার অবশ্যই উচ্চ আত্মবিশ্বাস থাকবেই থাকবে। আত্মসম্মান ও আত্মবিশ্বাস, আত্মসম্মানটাও আত্মবিশ্বাসের একটি কারণ। জীবনে নিশ্চিত একজন ব্যক্তি অবশ্যই উচ্চ সম্মান উপভোগ করবেন। আজ আমরা একটা ছোট্ট গল্প শুনব। গল্পের মাধ্যমে আমরা বুঝে নেব যে বিপদে কিভাবে মাথা ঠান্ডা রাখতে হয় এবং লক্ষ্য স্থির রাখতে হয়, যার ফলে বিপদ থেকে আমরা অনায়াসে বেরিয়ে আসতে পারি। তো শুরু করা যাক গল্পটা। তো বন্ধুরা, মন দিয়ে আমরা একটু গল্পটা শুনব। একটা মা হরিণী, তার সময় হলো তার সন্তানের জন্ম দেওয়ার। তাই সে বনের ধারে একটা নদীর পাশে সুন্দর একটা ঘাস বেছানো একটা জমি, সেখানটা সে খুঁজে বের করে নিল সন্তান জন্ম দেওয়ার জন্য। এবং বেশ কিছুটা সময় পার হলো, তারপর তার প্রসব বেদনা উঠল। কিন্তু বিধিবাম, একসময় হরিণটি চারপাশে শুরু হলো ঘোর বিপদ। হরিণটি যখন উপরের দিকে তাকালো, তখন দেখলো ঘন মেঘে আকাশ ছেয়ে আছে। সে জঙ্গলের দিকে তাকালো, দেখলো হঠাৎ জঙ্গলে দাউ দাউ করে আগুন জ্বলছে, অর্থাৎ দাবানল শুরু হয়ে গেছে। তখন সে চোখ বন্ধ করে ভাবলো, সে কি করে এই বিপদ আপদের কথা মাথায় রেখে সে কি করে সে সন্তানের জন্ম দেবে। কারণ সে যখন ঘুরে তাকাচ্ছে পেছন দিকে, দেখলো যে একটা ক্ষুধার্ত সিংহ তার দিকে তাকিয়ে আছে, আর ডান দিকে ঘুরে তাকাতেই দেখলো একটা শিকারী তার দিকে তীর লক্ষ্য করে আছে। সে দিশাহারা হয়ে গেল সাময়িকভাবে। আকাশে ঘন মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, জঙ্গলে দাবানল লেগে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, ক্ষুধার্ত সিংহ তাকে খাবে বলে এই বোধহয় ঝাঁপিয়ে পড়ে, আর তার পাশেই পেছনে ভারী নিঃশ্বাস ফেলছে এক শিকারী, তার তীর ধনুক তাক করে আছে। সিংহটি মা হরিণটি একটু সময় ভাবলো, ভেবে ঠিক করলো, না, যতই কিছু ঘটুক না কেন আমি আমার সন্তানের জন্ম দেব। সে বিপদ আপদকে তুচ্ছ করে সে ঠিক করলো, সে যত আপদই ঘটুক, যত বিপদই ঘটুক, আমি আমার বিশ্বাস নিয়ে, দৃঢ় বিশ্বাস নিয়ে আমি ঠিক আমার সন্তানের জন্ম দিতে পারবো। আমি এই বলে সে সৃষ্টিকর্তা মহান ঈশ্বরের প্রতি তার হাতে সে ছেড়ে দিল। সাথে সাথে একটা মিরাকেল ঘটে গেল। কি হলো? কালো মেঘে আকাশ ভেঙে তুমুল বৃষ্টি শুরু হয়ে গেল, আর সেই সাথে প্রচণ্ড বজ্রপাত হতে শুরু করলো। সেই বজ্রপাতে শিকারীর চোখটা অন্ধ হয়ে গেল, আর তার ওই তীরটা লক্ষ্যভ্রষ্ট হয়ে গিয়ে কি হলো না, ওই সিংহেটার ওই একদম পুরো কপালে ভেদ করলো। আর ওই প্রচণ্ড ঝড় বৃষ্টিতে কি হলো না, ওই বনের যে দাবানল দাউ দাউ করে যে আগুনটা জ্বলছিল সেটা নিভে গেল।
হরিণীটা একটা সুস্থ সবল সন্তানের জন্ম দিল। আমাদের জীবনেও ঠিক এইরকম অনেক বিপদ চারিদিক থেকে ধেয়ে আসে। আমাদের এই বিপদ, হতাশা, অসহযোগিতা, বিভিন্ন নিন্দা আমাদেরকে চেপে ধরে, আমাদেরকে গ্রাস করে। কখনো কখনো এই খারাপ সময়টা এতটাই শক্তিশালী মনে হয় যে পরিস্থিতির কাছে আমরা হার মানি এবং আত্মহত্যার কথাও চিন্তা করি। অথচ এটা কিন্তু মারাত্মক ভুল। সেটা আমরা এই হরিণের গল্পটা থেকে শিখে নিতে পারি। ভাবুন তো, মা হরিণী তখন কি অবস্থা! এই অবস্থায় সে যদি দিশাহারা হয়ে যেত, এদিক ওদিক ছুটত, তখন সে কিন্তু সন্তানের, সুস্থ সন্তানের জন্ম দিতে পারতো না এবং সে মৃত্যুমুখে পতিত হতো। হরিণীর চারপাশে এত বিপদ ছিল, তবু কিন্তু জীবন মৃত্যু যাই আসুক না কেন, সে বিপদের আশঙ্কায় নিজের লক্ষ্য থেকে এতটুকু কিন্তু দূরে সরে যায়নি। সে তার কাজ অর্থাৎ সন্তানকে জন্ম দেয় তার নিজের কাছে সবটা সবটুকু মনোযোগ দিয়েছে, আর তখন সব বিপদ আপদ সৃষ্টিকর্তা নিজে নিজেই সমাধান করে দিয়েছে। তাই বলবো বন্ধু, যখন হতাশা গ্রাস করে, নিজের উপর বিশ্বাস উঠে যায়, তখন সৃষ্টিকর্তা মহান ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস আমাদের রাখতে হবে। জীবনের লক্ষ্যে স্থির থাকতে হবে, আর কখনো লক্ষ্য থেকে এক বিন্দু পিছপা হব না। কারণ মনে রাখতে হবে, যতই তুমি ঝড়ের মধ্যে থাকো না কেন, যতই তুমি নিঃসঙ্গ নিজেকে ভাবো না কেন, সৃষ্টিকর্তা কখনোই তোমাকে ছেড়ে যাবেন না। তিনি সবসময় তোমার কাছে আছেন। কারণ এটা সবসময় মনে রাখতে হবে, সৃষ্টিকর্তা না কখনো ঘুমন না, সবসময় আমাদের সৎ পরামর্শ দেন, সবসময় তিনি আমাদের দেখেন। তাই আত্মবিশ্বাস রাখাটা খুব জরুরি। তার জন্য মাথা ঠান্ডা রাখাটা খুব জরুরি। ধীর স্থির হতে হবে, ধৈর্য ধরতে হবে, আর সহ্য শক্তি আমাদের বাড়াতে হবে, তবেই সাফল্য আসবে। বন্ধু, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো থাকবে তোমরা প্রত্যেকেই, সুস্থ থাকবে। আশা করি এইভাবে আমরা প্রতিদিন কিছু না কিছু এই আত্মবিশ্বাসের গল্প বা আত্মবিশ্বাসের কথা শুনে নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলব। যদি এই চ্যানেলটা আপনাদের প্রত্যেকে ভালো লাগে, মানুষ নিয়ে চলতে শেখো চ্যানেলটি, তাহলে প্রত্যেকেই এটা সাবস্ক্রাইব করবেন এবং আমি বলবো বন্ধু বান্ধব আত্মীয়স্বজনদের সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে এই এই মানুষ নিয়ে চলতে শেখো মধ্যে যে আলোচনাটা করা হচ্ছে সেটা যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। নমস্কার, ভালো থাকবেন।
আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া।